আজকের ক্লাসে আমরা শিখব wh family words. এই ওয়ার্ডগুলি আপনাকে ইংরেজি বলতে অনেক সাহায্য করবে, তবে সবচেয়ে বেশি সাহায্য করে ইংরেজি প্রশ্ন করতে। আজকের এই ক্লাসে আমরা শিখব কোথায় এবং কিভাবে এদেরকে ব্যবহার করা হয়। তার সাথে আমরা প্র্যাকটিস করব নানা রকম উদাহরণের সাথে, যাতে আমরা খুব সহজে ডব্লিউএইচ ওয়ার্ডগুলি বুঝতে পারি এবং শিখতে পারি। তাহলে চলুন শুরু করা যাক আজকের ক্লাস। সবার প্রথমে আমরা শিখব হোয়াটের ব্যবহার। What, ask for information. হোয়াটকে তথ্য জিজ্ঞাসা করতে ব্যবহার করা হয়। বাংলায় হোয়াট মানে কি বা কি অর্থে হোয়াটকে ব্যবহার করা হয়ে থাকে। যেমন কারো নাম জিজ্ঞেস করতে, কারো কাজ সম্পর্কে জিজ্ঞাসা করতে, কোনো জিনিস সম্পর্কে কিছু জিজ্ঞাসা করতে হোয়াটকে ব্যবহার করা হয়ে থাকে। এর ব্যবহার আমরা কিভাবে করব? What do you do? What do you do? আপনি কি করেন বা তুমি কি করো। যদি কেউ আপনাকে এই প্রশ্নটি করে তাহলে আপনি যা করেন সেটা তাকে বলবেন। আপনি যদি কোনো শিক্ষক হয়ে থাকেন তাহলে সেটা বলবেন, মানে আপনি স্কুলে পড়ান সেটা বলবেন। স্টুডেন্ট হলে বলবেন আমি কলেজে পড়ি, কিংবা ডাক্তার হলে বলবেন আমি চিকিৎসা করি। তাহলে এখানে আমরা কি করছি, একটা ইনফরমেশান বার করার চেষ্টা করছি, সেই জন্য আমরা এখানে হোয়াটকে ব্যবহার করব। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন আর বেল নোটিফিকেশানটি অন করে দিন, যাতে আপনি সবার আগে আপডেট পেয়ে যান। তাহলে চলুন শুরু করা যাক। পরের শব্দটা হলো when. Ask about the time. সময় সম্পর্কে জিজ্ঞাসা করতে হোয়েনকে ব্যবহার করা হয়। বাংলায় আমরা কখন বা যখন অর্থে ব্যবহার করে থাকি, মানে টাইম রিলেটেড কোনো কিছু সম্পর্কে বলতে গেলে হোয়েনকে ব্যবহার করা হয়ে থাকে। যেমন তুমি কখন আসবে, তুমি কখন অফিস যাবে, তুমি কখন খাবে, যখন আমি সেখানে গিয়েছিলাম, সে যখন এখানে এসেছিল। যখনই আমরা সময় নিয়ে এইভাবে কিছু কথা বলবো তখনই আমরা হোয়েনকে ব্যবহার করতে পারি। আপনাকে মনে রাখতে হবে ইংরেজিতে কোয়েশ্চেন করতে এবং নর্মাল স্টেটমেন্ট দিতে হোয়েনকে ব্যবহার করা হয়ে থাকে। সবার প্রথমে কিভাবে হোয়েনকে কখন অর্থে ব্যবহার করা হয় সেটা শিখব। For example, when did he leave? When did he leave? সে কখন চলে গেল বা তিনি কখন চলে গেলেন। আর একটা উদাহরণ দেখা যাক। Go when you want. Go when you want. তোমার যখন ইচ্ছে চলে যাও। এখানে আমরা যখন অর্থে হোয়েনকে ব্যবহার করলাম। এবার আমরা শিখব হোয়ার। আস্ক অ্যাবাউট প্লেসেস, মানে স্থান সম্পর্কে জিজ্ঞাসা করতে আমরা হোয়ারকে ব্যবহার করব। হোয়ার মানে কোথায়। ফর এক্সাম্পল, তুমি কোথা থেকে আসছো? তুমি কোথা থেকে আসছো মানে আমরা কাউকে প্রশ্ন করছি একটা জায়গা সম্পর্কে, যেখান থেকে সে আসছে। এইভাবে প্রশ্ন করতে আমরা হোয়ারকে ব্যবহার করে থাকি। তবে প্রশ্নটি হবে কোনো জায়গা বা প্লেস সম্পর্কে।
তাহলে আমরা হোয়ারকে কিভাবে ব্যবহার করব? যদি কোনো প্রশ্ন জায়গা সম্পর্কে হয়ে থাকে তাহলে আমরা হোয়ারকে ব্যবহার করব। একটা উদাহরণের সাথে বুঝে নেওয়া যাক। Where are you going? Where are you going? তুমি কোথায় যাচ্ছ? এখানে আমরা কাউকে প্রশ্ন করছি যে সে কোথায় যাচ্ছে। সে বাড়ি, স্কুল বা অফিসে যেতে পারে, কিন্তু প্রশ্নটিতে একটি জায়গা সম্পর্কে জিজ্ঞাসা করছি। এইভাবে আমরা হোয়েনকে ব্যবহার করতে পারি। ডব্লিউএইচ পরিবারে মোট নয়টি শব্দ রয়েছে। চলুন পরের শব্দটা শেখা যাক। Why, ask about reason. কোনো কারণ সম্পর্কে জিজ্ঞাসা করতে হোয়াইকে ব্যবহার করা হয়। বাংলায় হোয়াই মানে কেন। যেমন আমরা বলে থাকি কেন কাঁদছো, কেন খাচ্ছ, কেন হাসছো, কেন যাচ্ছ, কেন খেলছো। এই ধরনের প্রশ্ন করতে আমরা হোয়াইকে ব্যবহার করে থাকি। এখানে আমরা কারণ জানতে চাইছি যে কেন সেটা হচ্ছে বা করছে। Why is he crying? Why is he crying? কেন সে কাঁদছে? এখানে আমরা তার কাঁদার কারণ সম্পর্কে জানতে চাইছি। পরের শব্দটা শিখে নেওয়া যাক। হুজ, আস্ক অ্যাবাউট পজেশন। দখল সম্পর্কে জিজ্ঞাসা করতে আমরা হুজকে ব্যবহার করে থাকি। হুজ মানে কার বা যার। মানে এই শব্দটিকে আমরা দুইভাবে ব্যবহার করতে পারি। কার পেন, কার ঘর, কার বাবা, কার জিনিস, কার টিকিট, কার ব্যাগ। এইসব প্রশ্নগুলিতে আমরা জানতে চাইছি যে এদের মালিককে, মানে এই জিনিসগুলির মালিককে। তাহলে আমরা শিখলাম প্রশ্ন করতে কার শব্দটিকে ব্যবহার করা হয়। এবার যার শব্দটিকে কিভাবে ব্যবহার করা হয়। যেমন এটা যার বই তাকে নিয়ে যেতে বলো, মানে বইটির মালিক যে তাকে নিয়ে যেতে বলো। এটা যার ব্যাগ তার কাছে রাখতে বলো। তো এইভাবে আমরা যারকে ব্যবহার করতে পারি। এইসব ক্ষেত্রে আমরা হুজকে ব্যবহার করতে পারি। কোনো জিনিসের মালিককে সেটা সম্পর্কে জিজ্ঞাসা করতে হুজকে ব্যবহার করা হয়। For example, whose book is this? Whose book is this? এই বইটি কার? এটি একটি কোয়েশ্চেন। এখানে আমরা কার অর্থে বা মালিককে সেটা জানতে হুজকে ব্যবহার করলাম। আর একটা উদাহরণ দেখা যাক। I have a friend whose father is a teacher. I have a friend whose father is a teacher. আমার এক বন্ধু আছে যার বাবা একজন শিক্ষক। এটি একটি স্টেটমেন্ট। এখানে আমরা যার অর্থে হুজকে ব্যবহার করলাম। এবার আমরা শিখব which, ask about choices. পছন্দ সম্পর্কে জিজ্ঞাসা করতে হুইচকে ব্যবহার করা হয়। বাংলায় হুইচ মানে কোনটি। যেমন বলো তুমি কোন জামাটা নেবে, বলো তোমার কোন রংটি পছন্দ, তুমি কোন আইসক্রিমটি নেবে। এখানে আপনি সামনের জনের পছন্দের ওপর ছেড়ে দিচ্ছেন যে সে কোনটা নেবে। এখানে আমরা পছন্দ সম্পর্কে বলতে হুইচকে ব্যবহার করব, যে তার পছন্দ কি সেটা সে বলে দিক। তাহলে যখনই কোনো চয়েস সম্পর্কে কথা হবে বা কারো চয়েসের সম্পর্কে জিজ্ঞাসা করতে হবে তখন আমরা হুইচকে ব্যবহার করব। For example, which dress will you take?
Which dress will you take? তুমি কোন পোশাকটা নেবে? এখানে আমরা হুইচ দিয়ে পছন্দ সম্পর্কে জিজ্ঞাসা করলাম। পরে ডব্লিউএইচ ওয়ার্ডটা শেখা যাক। হু, আস্ক অ্যাবাউট পিপুল। মানুষ বা লোকজন সম্পর্কে জিজ্ঞাসা করতে হুকে ব্যবহার করা হয়। বাংলায় হু মানে কে। কোনো ব্যক্তি সম্পর্কে জিজ্ঞাসা করতে হুকে ব্যবহার করা হয়। Who told you this? Who told you this? কে তোমাকে এই কথা বলেছে? কে তোমাকে এই কথা বলেছে? হুম, আস্ক অ্যাবাউট পিপুল। মানুষ বা লোকজন সম্পর্কে জিজ্ঞাসা করতে হুমকে ব্যবহার করা হয়। বাংলায় হুম মানে কাকে। For example, whom did you see? আপনি কাকে দেখেছেন? Whom did you see? আপনি কাকে দেখেছেন? এখানে আমরা একজন ব্যক্তি সম্পর্কে জিজ্ঞাসা করছি হুমকে ব্যবহার করে। এখানে ব্যক্তিটি থার্ড পারসন, কারণ আমরা এখানে একজনের সাথে কথা বলছি কিন্তু জিজ্ঞাসা করছি অন্য কারো সম্পর্কে। এটা আপনাকে মনে রাখতে হবে। আর একটা উদাহরণ দেখা যাক। The man whom you saw is my uncle. The man whom you saw is my uncle. আপনি যাকে দেখেছেন তিনি আমার মামা। এখানেও আমরা হুমকে ব্যবহার করলাম। এখানে হুমকে যাকে অর্থে ব্যবহার করা হলো। How, ask about process and manner. কেমন বা কিভাবে অর্থে হাউকে ব্যবহার করা হয়। যেমন, how was the day? How was the day? দিনটা কেমন ছিল? এখানে আমরা কেমন অর্থে হাউকে ব্যবহার করলাম। এছাড়াও আরও কি কীভাবে ডব্লিউএইচ ওয়ার্ডকে ব্যবহার করতে পারি সেটা দেখে নেওয়া যাক। How many, কত। How many, কত। How long, কতক্ষণ। How long, কতক্ষণ। Why to go, কেন যেতে হবে। Why to go, কেন যেতে হবে। হু কেম, কে এসেছিল। হু কেম, কে এসেছিল। হুজ নেক্সট, এরপর কে। হুজ নেক্সট, এরপর কে। হুজ that, উনি কে। Who's that? Who's he, say K. Who's he, say K. Who cares, কে পাত্তা দেয়। Who cares, কে পাত্তা দেয়। Who ate, কে খেয়েছিল। Who ate, কে খেয়েছিল। What time, কটা বাজে। What time, কটা বাজে। What kind মানে কি ধরনের বা কী রকম। How much, কত। How often, কত ঘন ঘন। How often, কত ঘন ঘন। How far, কত দূর। How old, বয়স কত বা কত পুরানো। How cute, কি সুন্দর। How cute, কি সুন্দর। হোয়াটস আপ, কি খবর। হোয়াটস that, ওটা কি।
What's that? ওটা কি? ভিডিওটি আজ এখানেই শেষ করছি, তবে এইগুলি ভালো করে বারবার অভ্যাস করুন, কারণ এগুলি সবসময় ব্যবহার হয় ইংরেজি বলতে গেলে। ফ্লুয়েন্টলি ইংলিশ বলতে গেলে আপনাকে এগুলি শিখতেই হবে, তবেই আপনার কনভারসেশন দীর্ঘ হবে। দ্রুত ইংরেজি শিখতে গেলে আপনি এই ওয়েবসাইটটি ভিজিট করতে পারেন, English Bengali ডট কম। এখানে Spoken English বিষয়ক অনেক কিছু পেয়ে যাবেন, যা ইংরেজি শিখতে অনেক হেল্প করবে। ভালো থাকুন আর আমার সাথে ইংরেজি শিখতে থাকুন।